কেমন আছেন সবাই আমরা খুব ভালো আছি হ্যাপি উইথ আমিতে আপনাদের সকলকে স্বাগত অমৃতসরে আজ আমাদের প্রথম দিন সকালে ঘুম থেকে উঠেই স্নান টান সেরে মোটামুটি সাড়ে ছটা সাতটার মধ্যেই আমরা রেডি হয়ে নিয়েছি অমৃত অমৃতসরে দর্শনীয় স্থানগুলো ঘুরতে বেরোবো বলে তার আগে হোটেল রুমের মধ্যে থাকা আমাদের এই সুন্দর দোলনাটা সবাই একটু চলে নিয়েছি বয়সটা বাড়লে কি হবে দোলনা চড়তে এখনও আমরা সবাই খুব ভালোবাসি আর এই দোলনায় বসে থেকে ছবি তোলা ভিডিও তোলা সেগুলো তো আছেই যাই হোক হোটেল থেকে সকাল সাতটার মধ্যে আমরা বেরিয়ে পড়লাম অমৃতসরের বিখ্যাত মন্দির দুর্গিয়ানা টেম্পল দেখবো বলে আমরা কিন্তু এই ট্যুরটা কোনো রকম ট্যুর অ্যান্ড ট্রাভেলের সহায়তায় ঘুরতে আসিনি আমরা এই ট্যুরটা নিজেরাই প্ল্যান করেছিলাম এবং নিজেরাই ইন্টারনেট দেখে ঠিক করেছিলাম কোথায় কোন দিন ঘুরতে যাব ঠিক সেইভাবেই আমাদের ট্যুরটা সাজানো রয়েছে আমরা মূলত ঠিক করেছিলাম অমৃতসরের স্বর্ণ মন্দির জালিয়ানওয়ালাবাগ ওয়াগা বর্ডার এবং বিখ্যাত রূপমন্দির দুর্গিয়ানা টেম্পল দর্শন করব। তো আজকে সেই উদ্দেশ্যেই বেরোনো প্রথম আমরা গেলাম দুর্গিয়ানা টেম্পলে এই মন্দিরে ঢোকার সময় প্রবেশ ছিল ভীষণ সুন্দর খুব ভালো লেগেছে তো সেই দিয়ে আমরা সোজা চলে গেলাম মন্দিরে এই মন্দিরটা তৈরি হয়েছিল সালে এটা দেখতে অমৃতসরের স্বর্ণ বাইরে চটি জমা করে আমরা খালি পায়ে মন্দিরের মধ্যে প্রবেশ করলাম মন্দিরটা নামকরণ করা হয়েছে মা দুর্গার নামে কারণ প্রাচীনকালে যখন সৈনিকদের যুদ্ধে যেতে হতো তখন তারা তার আগে মা দুর্গাকে পুজো করে তারপরে যেত এবং বিজয়ের জন্য তারা আশীর্বাদ চাইত উনিশশো সালে গঙ্গা দশমীর দিনে পণ্ডিত মদন মোহন মালব্য এই মন্দিরের পুনর্নির্মাণ করেন মন্দিরে ঢোকার সময় সুন্দর পা ধোয়ার ব্যবস্থা রয়েছে এই জলে পা ধুয়েই আমরা আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করলাম প্রতিদিন এখানে হাজার হাজার ভক্তরা পুজো দিতে আসেন এবং প্রণাম জানাতে আসেন সরোবরের ঠিক মাঝখানে এই মন্দিরটা অবস্থিত মন্দিরে যাওয়ার জন্য মাঝখান বরাবর সুন্দর সেতু বানানো রয়েছে তার ওপর দিয়েই মন্দিরে যাওয়া হয় এবং এই মন্দিরটা দেখতে কিন্তু পুরো স্বর্ণ মন্দিরের মতো দেখতে বলে অনেকের মনেই প্রশ্ন থাকে যে মন্দিরটা কি সোনা দিয়ে তৈরি পুরোটা মন্দিরের মূল মন্দিরের গম্বুজ এবং তার সংলগ্ন দেওয়ালের উপরের অংশটাই সোনা দিয়ে খোদাই করা আছে প্রধান মন্দিরের ভিতর শ্রী লক্ষ্মীনারায়ণের মূর্তি রয়েছে তার এক পাশে শ্রী রাম দরবার এবং মন্দিরের বাইরে ওনার বাহন গরুর প্রতিমাও কিন্তু সুন্দরভাবে স্থাপন করা রয়েছে এই মন্দিরটিকে আবার অনেকে সিলভার টেম্পল বা মন্দিরও বলে থাকেন কারণ এই মন্দিরের দরজাগুলোয় খুব সুন্দরভাবে উপর কাজ করা রয়েছে দারুণ রূপর সুন্দর সুন্দর কাজ কিন্তু এই দরজায় দেখতে পাবেন আপনারা খোদাই করা রয়েছে এই মন্দিরটা রেলওয়ে স্টেশন থেকে মাত্র আধা কিলোমিটারের দূরে অবস্থিত এবং বাস স্ট্যান্ড থেকে দেড় কিলোমিটারের দূরে অবস্থিত তাই অবশ্যই অমৃতসর আসলে মন্দিরটা ভিজিট করবেন এবং দুর্গিয়ানা মন্দিরের আশেপাশে কিন্তু আরো অনেকগুলো দেবদেবীর মন্দির রয়েছে দুর্গিয়ানা মন্দির যদি দর্শন করতে আসেন তাহলে এই মন্দিরগুলো একবার দর্শন করে যাবেন যেমন হনুমান মন্দির সেগাল ধাম হরি মন্দির শিবগঙ্গা মন্দির তুলসীদাস মন্দির রাধাবল্লভ মন্দির শনিদেব মহারাজের মন্দির রামদার মন্দির শীতলামায়ের মন্দির রঘুনাথজির মন্দির শ্রী হরি মন্দির এরকম আরও অনেক মন্দির রয়েছে আমরা একে একে সেগুলোও কিন্তু দর্শন করেছিলাম এরপর আমরা মন্দির থেকে বেরিয়েই মন্দিরের ঠিক পাশেই একদম মন্দির সংলগ্নই বলা যেতে পারে একটি খাবারের দোকান রয়েছে যেখান থেকে আমরা ব্রেকফাস্ট করলাম এখানে অমৃতসরের স্পেশাল পুরি এবং সবজি নিলাম একদম ঘিতে ভাজা খাস্তা পুরি তার সাথে এখানে পরিবেশন করা হয়েছে মশলাদার ছোলার তরকারি এবং আলুর তরকারি এবং এর সাথে যেটা দেয়া হয়েছে মিষ্টি মিষ্টি কুমড়োর চাটনি চাটনিটা একটু অন্য আমি এর আগে এরকম চাটনির স্বাদ অন্য কোথাও কিন্তু পাইনি যাই হোক এর সাথে আমরা নিয়েছিলাম অমৃতসরের স্পেশাল মিষ্টি রসমালাই এখানকার রসমালাইটাও কিন্তু একটু অন্যরকম খুবই নরম এবং স্পঞ্জি এবং স্বাদটা কিন্তু একদম অন্যরকম খুব সুস্বাদু মালাটা পরে কিন্তু খাসা লাগছে মন্দিরের পুরোহিত ওকে মালাটা পরিয়ে দিল দুর্গিয়ায়না টেম্পল থেকে আমরা টোটোয় চেপে দু কিলোমিটারের ডিস্টেন্সে জালিয়ানওয়ালা বাগের উদ্দেশ্যে রওনা দিলাম জালিয়ানওয়ালা বাগ অব্দি কিন্তু কোনো টোটো যায় না আগেই নামিয়ে দেওয়া হয় মহারাজা রঞ্জিত সিং চকি অবধি যায় সেখান থেকে পায়ে হেঁটেই যেতে হয় তো আমরা সেটাই গেলাম এবং চারিদিকটা এত সুন্দর ভিডিও না করে পারলাম না এবং এখানে একটা স্পেশালিটি দেখলাম প্রতিটা মন্দিরের বাইরে বা দোকানের বাইরে সবাই কিন্তু অল্প অল্প করে পায়রাদের খেতে দেয় এখানে পায়রাটাকে কিন্তু শুভ মানা হয় you could try to play but you're never gonna beat me look the other way what i'm doing ain't easy আমরা মহারাজা রঞ্জিত সিং চক দেখলাম এটাকেই মহারাজা রঞ্জিত সিং চক বলে যেখানে মহারাজা রঞ্জিত সিং কিন্তু ঘোড়ার ওপর তরোয়াল নিয়ে দাঁড়িয়ে রয়েছেন ওনাকে কিন্তু প্রাঞ্জাবে সিংহ বলা হয় ভারতীয় ইতিহাসের এক উল্লেখযোগ্য শাসক কিন্তু মহারাজা রঞ্জিত সিং আঠারোশো এক থেকে আঠারোশো সাল পর্যন্ত স্থায়ী তার রাজত্ব কিন্তু শিখ সাম্রাজ্যের জন্য একটা স্বর্ণযুগ হিসাবে চিহ্নিত হয়েছে এখান থেকে সোজা গেলেই কিন্তু সোজা একদম পৌঁছে যাওয়া যায় এই হলো সেই রক্তাক্ত স্থান যার কথা আমরা ইতিহাসের পাতায় সকলেই পড়েছি এই জালিয়ানওয়ালাবাগের রক্তাক্ত ইতিহাসের কথা মনে পড়ছে তো উনিশশো উনিশ সালের পরাধীন ভারতবর্ষে ইংরেজ সরকার জারি করেছিলেন রাওলাট আইন এই আইন প্রয়োগ করে যে কোনো ভারতীয় নাগরিককে যখন তখন গ্রেপ্তার করে নিতে পারে জেলে বন্দি করে রাখতে পারে ইংরেজরা এই রাউলা টাইনের প্রতিবাদে পুরো দেশ জুড়ে গণ আন্দোলন শুরু হলো উনিশশো সালে ১৩ তেরোই এপ্রিল এই আইনের প্রতিবাদে এই এলাকার সাধারণ মানুষরা শান্তিপূর্ণ প্রতিবাদ করার জন্য জড়ো হয়েছিলেন জালিয়ানওয়ালাবাগের এই মাঠে আর এই প্রতিবাদের খবর তখনই চলে যায় ব্রিটিশ সামরিক কমান্ডার জেনারেল ডায়ারের কানে তিনি তো থামার মানুষ নয় যারা সেখানে সেদিন জড়ো হয়েছিল সেই সমস্ত সাধারণ মানুষরা ভাবতেও পারেনি যে জেনারেল ডায়ার তাদের ওপর কী ঘটনা ঘটাতে চলেছে জেনারেল ডায়ার সশস্ত্র বাহিনী নিয়ে হাজির হলেন সেই দিন জালিয়ানওয়ালাবাগের মাঠে এবং জনতাকে বেআইনিভাবে একত্রিত হওয়ার জন্য চিহ্নিত করেন এবং কোনো সতর্কবার্তা ছাড়াই তার সৈন্যদের ভিড়ের ওপর গুলি চালানোর নির্দেশ দিয়ে দেন এবং জালিয়ানওয়ালাবাগের এই মাঠে ঢোকার এবং বেরোনোর কিন্তু একটি মাত্রই গেট ছিল এবং এই গুলি চালানোর সময় সেটিকেও কিন্তু তিনি বন্ধ করে দেন যাতে কেউ সেই সময় পালাতে না পারে প্রায় ষোলোশো রাউন্ড কিন্তু সেই দিন গুলি চলেছিল ব্রিটিশ সৈন্যদের গুলিতে মহিলা থেকে শিশু সকলে কেউ ছাড় পায়নি প্রচুর মানুষ নিহত হয় কিছু মানুষ ভাগ্যবশত পালাতে পেরেছে এবং প্রচুর মানুষ আহত হয় সেই গুলিতে থেকে বাঁচার জন্য এখানে দেখবেন একটি কুঁয়ো রয়েছে এই কুঁয়োতেও কিন্তু অনেকে গুলি থেকে বাঁচার জন্য ঝাঁপ দিয়েছিলেন সেখানেও কিন্তু তারা রেহাই পায়নি সেই কুঁয়োতেও কিন্তু গুলি চালানো হয় পরে কিন্তু সেই সমস্ত মানুষের মৃতদেহ কুয়ো থেকে উদ্ধার করা হয় কুঁয়োর জল বলা হয় মানুষের রক্তে একদম লাল হয়ে গেছিল এখনো দেখুন এই দেয়ালগুলোতে কিন্তু এই গুলির চিহ্নগুলো রয়ে গেছে এই দিন এই ময়দানে উপস্থিত ছিলেন স্বাধীনতা সংগ্রামী উদাম সিং তিনি সেদিন ওই জায়গা থেকে বেঁচে ফিরেছিলেন ঠিকই কিন্তু শপথ করেছিলেন ওই জায়গায় দাঁড়িয়ে যে তিনি এই রক্তাক্ত হত্যাকাণ্ডের প্রতিশোধ একদিন নেবেন উনিশশো সালে উদাম সিং লন্ডনে পৌঁছান এবং এখানে তিনি নিজের পরিচয় গোপন করে এক নতুন জীবন শুরু করেন তিনি জানতেন সেই সময়ের ডায়ার লন্ডনেই থাকতেন উনিশশো সালে সালের তেরোই মার্চ লন্ডনের ক্যাকস্টন হলে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন এবং সেন্ট্রাল এশিয়ান সোসাইটির একটি যৌথ সভায় ডায়ারের বক্তিকা বক্তৃতা দেওয়ার কথা ছিল উদাম সিং সেই দিন জ্যাকেটের মধ্যে রিভলভার লুকিয়ে নিয়ে সেই সভার মধ্যে পৌঁছান এবং সভা শেষ হয়ে যাওয়ার পর উদামসিং সিং মঞ্চের দিকে এগিয়ে যান এবং ডায়ারকে দুবার গুলি করেন উদম সিংয়ের গুলিতে তখনই মাটিয়ে লুটিয়ে পড়েন ডায়ার এবং তখনই নিহত হন উদাম সিং কিন্তু পালিয়ে না গিয়ে আত্মসমর্পণ করেন এবং সেই সাথে তুমি সর্বসমক্ষে বলেন যে জালিয়ানওয়ালাওয়াগের হত্যাকাণ্ডের তিনি প্রতিশোধ নিলেন উনিশশো চল্লিশ সালের একত্রিশে জুলাই উদাম সিংয়ের ফাঁসি হয় আজও উদাম সিংয়ের গল্প কিন্তু আমাদের সকলকে প্রমাণ করে দেয় যে অত্যাচারী যতই শক্তিশালী হোক না কেন একদিন না একদিন তার বিচার হবেই জানি না এতগুলো কথা বলে আপনাদের বোর করলাম কিনা কিন্তু আমার মনে হলো যেগুলো আমরা ছোটবেলায় ইতিহাসের পড়ে আসি সেগুলো বড় হয়ে আমরা সকলেই ভুলে যাই তাই সকলকে একটু মনে করিয়ে দেওয়ার জন্য জায়গাটা দেখানোর সাথে সাথে একটু বলেও দিলাম চলুন এখান থেকে বেরিয়ে এবার মার্কেট প্লেসটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই জালিয়ান বার্ক থেকে বেরিয়েই কিন্তু দুপাশে আপনারা টানা মার্কেট পাবেন যেখানে জনপ্রিয় অমৃতসরের বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিস পাওয়া যায় যেমন পাঞ্জাবি পোশাক সালোয়ার কামিজ কুর্তা সুতির কাপড় এমব্রয়ডারি করা শার্ট বিভিন্ন হস্তশিল্পের জিনিস পাবেন পিতল তামা বিভিন্ন কাঠ দিয়ে তৈরি বিভিন্ন ধরনের আলমারি টেবিল বাটি গৃহসজ্জার বিভিন্ন ধরনের সামগ্রী পাবেন ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের গহনা পাবেন যেগুলো ইমিটিশানের হতে পারে পাথরের নেকলেস কানের দুল পাথরের অনেক রকম জিনিস কিন্তু এখানে পাওয়া যায় এছাড়া দাবার সেট পাবেন বিভিন্ন মানে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস খাবার পাবেন যেমন ধরুন পাপড় বিভিন্ন ধরনের অমৃতসরের স্পেশাল যে খাবারগুলো রয়েছে লস্যির দোকান রয়েছে প্রচুর কুলফির দোকান রয়েছে প্রচুর বিভিন্ন ধরনের মুখসুদ্দি পাবেন ধর্মীয় জিনিসের মধ্যে আপনারা এখানে শিখ ধর্মের সাথে সম্পর্কিত বিভিন্ন ধরনের জিনিস পাবেন বিভিন্ন পতাকা পাবেন কাড়া পাবেন তলোয়ার পাবেন বিভিন্ন ধরনের মশলা পাবেন কম্বল উলের জিনিস হাতে বোনা কার্পেট এরকম আরও অনেক কিছু আপনারা এই মার্কেটে পাবেন বিভিন্ন রকমের জুতো পাবেন মানে আমি কি বলবো এখানে না আসলে আপনারা ভাবতেও পারছেন না যে কত কিছু এখানে পাওয়া যায় আমরা যেখানেই ঘুরতে যাই সেখানকার স্পেশাল খাবারগুলো একবার অবশ্যই ট্রাই করার চেষ্টা করি তো অমৃতসরের লস্যি কুলপি কুলচা এগুলো খুবই বিখ্যাত খাবার তো তার মধ্যে কুলচাটা আমাদের ট্রাই করা হয়নি লস্যি আর কুলপিটা কিন্তু আমরা ট্রাই করেছি একটা বেজে গেল গেল আমাদের মোটামুটি অল্প বিস্তর মার্কেটিংও হয়ে এবার আমরা ঠিক করলাম আচারি ওয়াগা বর্ডার যাব তো আচারি ওয়াগা বর্ডার যাওয়ার জন্য রাজা রঞ্জিত সিং চক থেকে একটা দোতলা বাস ছাড়ে যার উপরতলাটা কিন্তু ছাদ খোলা এবং একতলাটা কিন্তু এসি এটা খুব ভালো একটা বাস সার্ভিস ওয়াগা বর্ডার যাওয়ার জন্য আপনারাও যেতে পারেন তার জন্য আমি এখানে পুরো ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করলাম আপনারা এখানে এসে বাস বুক করে আপনারা ওয়াগা বর্ডার যেতে পারেন এখানে যদি আপনারা ওয়াগা বর্ডার যান যদি আপনাদের ভিআইপি পাস থাকে একটু দেরিতে গেলেও হবে কিন্তু আমাদের কাছে কোনো ভিআইপি পাস ছিল না তাই যতটা তাড়াতাড়ি সম্ভব ওয়াগা বর্ডার যাওয়া যায় ততই ভালো কারণ তাহলে আমরা একটু সামনে থেকে দেখতে পাবো ওয়াগা বর্ডারে যে সেরেমনিটা হয় সেই সেরেমনিটা কিন্তু শীতকালে শুরু হয় চারটে পনেরো নাগাদ এবং গরমকালে শুরু হয় পাঁচটা পনেরো নাগাদ তাই বাসের টিকিট কেটেই আমাদের হাতে সময় ছিল মাত্র এক ঘন্টা কারণ বাসটা মোটামুটি আড়াইটের মধ্যে কিন্তু এখান থেকে ছেড়ে দেয় তাই আমরা কিছুক্ষণের জন্য গেলাম একটু হোটেলে ফ্রেশ হতে কিন্তু লাঞ্চ করার মতো সময় আমরা আর পাইনি আমাদের হোটেলের অপোজিটেই ছিল জ্ঞানী টি স্টল যেটা অমৃতসরের খুব বিখ্যাত টি স্টল তো সেখান থেকে আমরা একটুখানি চা একটু গরম গরম শিঙাড়া আর তার সাথে তেঁতুলের চাটনি দেওয়া হয়েছিল সেটাই একটু খেলাম দিয়ে ওয়াগা বর্ডারের উদ্দেশ্যে রওনা দিলাম এবার আপনারা হয়তো জানতে চাইবেন বাসটার ভাড়া কত বাস্টার ভাড়া হলো পার হেড সাড়ে তিনশো টাকা করে বাসটা এই মহারাজা রঞ্জিত সিং চক থেকেই ছাড়ে এবং এখানেই কিন্তু থামে এসে বাসটাতে এরকম টু বাই টু সিট রয়েছে ফুল এয়ার কন্ডিশন রয়েছে আপনার কোনো কষ্ট হবে না ওয়াগা বর্ডার যেতে মোটামুটি এক দেড় ঘন্টা সময় লাগে আপনি আরামসে যেতে পারবেন এবং ওপর তলাটা চলুন আপনাদের একটু দেখিয়ে দিই ওপরতলায় দেখুন সিঁড়ি দিয়ে উঠেই যখন আপনি ওপরতলায় যাবেন আপনার মন একদম খুশি খুশি হয়ে যাবে কারণ ওপরতলাটায় এরকম বাসে আগে কখনোই আমরা ছড়িনি পুরো ছাদ খোলা এরকম সিট রয়েছে দারুণ লাগে সত্যি কথা বলতে যাওয়ার সময়টা যেহেতু একটু রোদ থাকে তাই যাওয়ার সময়টা সবাই বেশিরভাগ এয়ার কন্ডিশন সিটেই নিচে বসে থাকে শুধু ফেরত আসার সময়টা সুন্দর হাওয়া দেয় সবাই তখন ওপরে গিয়ে বসে কিন্তু ওপরের সিটে বসলে এত সুন্দর ভিউ থাকে এত ভালো লাগে যে কি বলবো বাসে যেতে যেতে একটা জিনিস আমার চোখে পড়ল তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম এখানে দোকানে যত দোকান আছে এবং তার যে হোর্ডিং আছে সেই হোর্ডিংগুলো কিন্তু সব এক কালারের এটা আমি অন্য কোথাও দেখিনি তাই আপনাদের সাথে শেয়ার করলাম যদি এর কারণ জেনে থাকেন অবশ্যই আমাকে একটু কমেন্ট সেকশনে লিখে জানাবেন এক দেড় ঘন্টার মধ্যেই আমরা এসে পড়লাম আটারি ওয়াগা বর্ডারে এই ওয়াগা আটারি বর্ডার নামটা কেন বলা হয় তার কারণ হচ্ছে পাকিস্তানের দিক থেকে এর নাম হলো ওয়াগা এবং ভারতের দিক থেকে এর নাম হল আটারি আসলে ভারত পাকিস্তানের একমাত্র সড়ক সীমান্ত হলো এই আটারি ওয়াগা সীমান্ত এই অনুষ্ঠানটি আটারি ওয়াগা সীমান্তে ভারতের অমৃতসর ও পাকিস্তানের লাহোরের মধ্যে অবস্থিত একটা আন্তর্জাতিক সীমান্ত চৌকিতে কিন্তু এটা অনুষ্ঠিত হয় এটা মূলত দুটো দেশের মধ্যে শান্তি এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য এটা অনুষ্ঠিত হয় আমরা পৌনে চারটের মধ্যে পৌঁছে গেছিলাম তার কিছুক্ষণের মধ্যেই সেরেমানি স্টার্ট হয়ে গেল সেরেমানির প্রথম পার্ট যেটা ছিল যে ভারতীয় মহিলারা বসেছিলেন তাদের সবাইকে বিএসএফ জওয়ানরা আহ্বান জানালেন এবং তাদের হাতে জাতীয় পতাকা তুলে দেওয়া হলো তারাও কিন্তু সেখানে গিয়ে কিছুক্ষণ নাচ গান করলেন জাতীয় পতাকা নিয়ে এক পাক চক্কর দিলেন আবার তাদের ফিরে আসতে বলা হলো নিজেদের সিটে এটাও কিন্তু সেরেমনির একটা পার্ট ছিল যাওয়ার পর একে একে আমরা সবাই বেরিয়ে আসলাম কিন্তু সত্যি কথা বলতে এখানে যখন প্যারেড চলে তখন একটা ভিতরে অসম্ভব আলাদা রকম একটা উত্তেজনা চলে যেটা এখানে না আসলে কিন্তু আমি ভাষায় প্রকাশ করতে পারবো না অসম্ভব ভালো লাগলো আমাদের এখানকার সেরেমানিটা। অ্যাটারি বর্ডার থেকে যখন আমরা অমৃতসর আবার ব্যাক করছিলাম বাসে ওঠার সময় আমরা ঠিক করেই ছিলাম যে আমরা ওপরতলায় উঠব কারণ সেই সময় একদম রোদটা পড়ে গেছে সূর্য অস্ত্র যাচ্ছে চারিদিকে ভীষণ হাওয়া আর সবাই তখন বাসে যারা নিস্তলায় ছিল সবাই তখন ওপরে উঠে গেছে দোতলা বাসের ছাদ খোলা অসম্ভব ভালো লাগছিলো সেই সময় বাসে করে যেতে এই ভিডিওটা যদি আপনাদের দেখতে ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশনে আমাকে লিখে জানাবেন কারা কারা আপনারা এর আগে অমৃতসর ঘুরতে এসেছেন এরপর আমরা সোজা অমৃতসরে যাওয়ার পর যাবো স্বর্ণমন্দির দেখতে রাত্রিবেলা স্বর্ণ মন্দির তো অসম্ভব ভালো লাগে এবং বিশ্বের বৃহত্তম রান্নাঘর কিন্তু এই স্বর্ণ মন্দিরের লাঙ্গারখানা সেখানে আমরা খাওয়া দাওয়া করেছি সে সমস্ত কিছু দেখাবো পরের ব্লগে তাই অবশ্যই পরের ব্লগটা দেখতে ভুলবেন না আজকের ব্লগটা এখানেই শেষ করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন নেক্সট ব্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি টাটা